আসসালামু আলাইকুম লার্নিং ইংলিশের আরও একটি ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম হোপিও আর ওয়েল আজকের ক্লাসে আমরা শিখব স্পোকেন রুল নাম্বার ওয়ান এইট ওয়ান স্পোকেন রুল নাম্বার ওয়ান এইট টু অ্যান্ড স্পোকেন রুল নাম্বার ওয়ান এইট থ্রি সো উইদাউট এনি ফার্দার ডু লেটস গেট ইন টু দ্য ভিডিও ফার্স্ট অফ অল স্পোকেন রুল নাম্বার ওয়ান এইট ওয়ান করিনি যাইনি বলিনি সাবজেক্ট প্লাস ডিডেন্ট প্লাস ভার্ব ওয়ান আমি ব্রেকফাস্ট করিনি আই ডিডেন্ট টেক ব্রেকফাস্ট সে গতকাল স্কুলে যায়নি শি ডিডেন্ট গো টু স্কুল ইয়েস্টারডে আরিয়ান গতকাল সন্ধ্যার সন্ধ্যায় ডাক্তারের কাছে যায়নি আরিয়ান ডিডেন্ট ভিজিট আর ডক্টর ইয়েস্টারডে ইভিনিং স্পোকেন রুল নাম্বার ওয়ান করতে থাকবো উইল বি প্লাস ভার্ব প্লাস আইএনজি তারা গান গাইতে থাকবে দে উইল বি সিঙ্গিং তুমি ঔষধ খেতে থাকবে ই উইল বি টেকিং মেডিসিন স্পোকেন রুল নাম্বার ওয়ান এইট থ্রি যা করি যা করেছিলে যা করেনি ওয়ার্ড প্লাস সাবজেক্ট প্লাস ওয়ার্ব আমরা যা করেছিলাম হোয়াট উই ডিড আমরা যা করবো হোয়াট উই উইল ডি ডু আমরা যা করি না হোয়াট উই ডো্ট ডু যা করতেছিলাম হোয়াট উই ওয়ার ডুইং সো আশা করি আজকের ক্লাসটি আপনাদের ভালো লেগেছে ধন্যবাদ